রাজামশাই, আমাদেরকে এখানে কেন ডেকেছে? আরে, আমি অনেকদিন যাবত ঘুমাতে পারছি না। তোমাদের তিনজনের মধ্যে যে আমাকে ঘুম পাড়িয়ে দিতে পারবে, তাকে আমি এতগুলো স্বর্ণ মুদ্রা দেব। আরে রাজামশাই, আমি ঘুম পাড়াবো আপনাকে। এই নিন রাজামশাই, এই পানিটা পান করুন। আবে বলদ, পানি খেয়ে কার ঘুম আসে? আরে রাজামশাই, আমি পানির মধ্যে বিষ মিশিয়ে দিয়েছি, অনেক দিনের জন্য শুয়ে থাকতে পারবে। আবে সালা, তোকে তো আমি ছাড়বো না। আরে রাজা সাহেব, বাদ দিন এসব, আমি ঘুম পাড়াবো আপনাকে। রাজামশাই, আমার ঝুলনাতে বসুন, আপনার ঘুম চলে আসবে। আবে বলদ, এখনো ঘুম আসছে না কেন? আরে রাজামশাই, 3-4 ঘন্টা তো লাগবে। আরে ধুত সালা, 3-4 ঘন্টা? আরে রাজামশাই, আপনি আমার ঝুলনাতে বসুন, সাথে সাথেই ঘুম চলে আসবে। তোমরা দুজন এখানেই থাকো। চলুন রাজামশাই। রাজামশাইকে আমার ঝুলনাতে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমাকে সোনা দিয়ে দাও। হ্যাঁ, কি এমন ঝুলনা যে রাজা সাহেব এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে? চল, এক্ষুনি দেখতেছি। বন্ধুরা, নিচে সাদা কালার সাবস্ক্রাইবার বাটনটা চেপে যারা সাবস্ক্রাইব করে দিবে, তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওটি লাইক করে দিবেন, তাদের মনের আশা যেন পূর্ণ হয়ে যায়। আর আমি মন থেকে দোয়া করে দিলাম। আবে, এই শালা তো রাজাকে ফাঁসি দিয়ে সারা জীবনের জন্য ঝুলিয়ে দিয়েছে।